ছিল, ঠিক সেই পরিমাণ চামড়া সংগ্রহ করা হয়নি, হয়ে ওঠেনি। এবং আরেকটি কথা হলো যে আপনাদেরকে বলে দিচ্ছি যে সরকার যে বিভিন্ন সময়ে সরকার যে দামটি নির্ধারণ করে দিয়েছেন সেই দামটিও যথাযথভাবে কোথাও কোথাও পালিত হয়নি। এমনকি পাটের বাজার যখন ছিল আমাদের দেশে, তখন পাটের ফড়িয়ারা যে কাজটি করত, এবার কয়েক বছর ধরে চামড়ার ফড়িয়ারাও সেই কাজটি করছে। চামড়ার যে মূল ব্যবসায়ী তাদের সাথে যোগসাজশ করে তারা ক্রমান্বয়ে যারা পশু কোরবানি দিচ্ছে তাদের কাছ থেকে এবং অন্যান্য যারা আছেন তাদের কাছ থেকে চামড়াগুলো যেভাবে সংগ্রহ করে ঠিক সেইভাবেই ফড়িয়া ভিত্তিতে সংগ্রহ করছে। এ ব্যাপারে এখানে আপনারা যারা আছেন আপনারা কথা বলবেন, আমি আর সেই ব্যাপারে তেমন কোনো কথা বলতে চাই না। আমি এখানে দেখতে পাচ্ছি রাজনৈতিক ব্যক্তিত্ব মিজানুর রহমান মিজু এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে আরো অনেকে আছেন যারা সমাজ সচেতন এবং অত্যন্ত এই সমাজকে বিনির্মাণ করতে অত্যন্ত সহযোগিতা করেন। আপনারা যারা আজকের এই মানববন্ধন, বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিকার আন্দোলনের এই মানববন্ধন মানে ছবি তুলছেন, সংবাদ পরিবেশন করছেন, কেউ বা সরাসরি দেখাচ্ছেন, আপনারা সমাজ বিনির্মাণে সহযোগিতা করেন। বাংলাদেশের নিরাপত্তা বিভাগের যারা এখানে দায়িত্ব পালন করছেন, আমরা সেই সব নিরাপত্তা বিভাগের সেই সব ভাই এবং বোনদেরকেও অভিনন্দন জানাবো যে তারা আমাদেরকে সহযোগিতা করছে। অন্তর্বর্তীকালীন সরকার চামড়া শিল্পের ঐতিহ্য রক্ষার জন্য, চামড়া ব্যবসায়ীদের রক্ষা করার জন্য এবং সেই সঙ্গে পশু কোরবানি সঠিক করার জন্য অন্তর্বর্তী সরকার কিন্তু যথাযথ নির্দেশ দিয়েছে। এমনকি পৌরসভা সহ ঢাকা সিটি কর্পোরেশনও চামড়া শিল্পের স্বার্থেই কাজ করেছে। তারপরও কোথাও কোথাও হয়রানির শিকার হতে হয়েছে এবং কোথাও কোথাও চামড়া বিক্রি কিনি হয়নি, সেই চামড়া অবশেষে বিনে পয়সায় দিয়ে দিতে হয়েছে। আমি এই মুহূর্তে আহ্বান জানাবো রাজনৈতিক ব্যক্তিত্ব জাতীয় স্বাধীনতা পার্টি জেএসপির চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান মিজু, রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা তাকে আহ্বান জানাবো এই বিষয়ে একটু কথা বলবার জন্য। আমরা 2 থেকে 3 মিনিটে আমরা মূল প্রসঙ্গে চলে যাব এবং আমরা 2 থেকে 3 মিনিটে অনেক কথা বলতে পারি। এই মুহূর্তে জাতীয় স্বাধীনতা পার্টির চেয়ারম্যান মিজানুর রহমান মিজু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ভোক্তা অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আমরা দেখছি যে গত ঈদের আজহার কুরবানির ঈদে আমরা আশা করছিলাম যে চামড়া ব্যবসায়ীরা এবং যারা কুরবানি দিয়েছে তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, কিন্তু আমরা দেখেছি বিগত সরকারের সময় যে সিন্ডিকেট করে চামড়া শিল্পকে ধ্বংস করার যে পায়তারা চলেছে, সেই সিন্ডিকেট এখনো সরকার ভাঙতে পারেনি। আমরা আমাদের জাতীয় সম্পদ হচ্ছে চামড়া শিল্প। আজকে আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তর রপ্তানি হলো চামড়া শিল্প। এই রক্ষার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, তা না হলে আমাদের শিল্প আস্তে আস্তে সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো অবিলম্বে যেসব শিল্প আমাদের দেশের উন্নয়ন করার, আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে, সেই শিল্পকে যেন রক্ষা করতে হবে অবিলম্বে। এই যারা এই আমাদের চামড়ার শিল্পকে ধ্বংস করার চেষ্টা করছে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার সম্মুখীন করতে হবে, যেন আমার আগামীতেও যেন এই শিল্প প্রতিষ্ঠানগুলো ধ্বংস না হয়। এইভাবে চলতে থাকলে আমাদের দেশ আবার বিপর্যয়ের মুখে যাবে। আমরা বলতে চাই সকলকে মিলে আমরা বাংলাদেশকে গড়তে চাই এবং নতুন বাংলাদেশ আমরা করতে চাই। তাই আসুন আমরা চামড়া শিল্প রক্ষার্থে আমরা ঐক্যবদ্ধ হই এবং যারা দুশ্চরিত্রীয় ব্যবসায়ীরা সিন্ডিকেট করে আমাদের এই চামড়া শিল্প ধ্বংস করছে তাদেরকে প্রতিহত করি এবং আসুন আগামী আমরা দেশকে মানে নির্বাচনমুখী করার জন্য আমরা দাবি জানাচ্ছি যেন আগামী দিনে যেন সুষ্ঠু নির্বাচন করে আমাদের গণতন্ত্র ধারা অব্যাহত রাখতে পারে এবং দেশকে উন্নয়ন ধারা অব্যাহত রাখার অঙ্গীকার করে এই শিল্প রক্ষার জন্য আমরা আমার দল জাতীয় স্বাধীনতা পার্টির পক্ষ থেকে আজকে জাতীয় ভোক্তা অধিকার যে আন্দোলন করছে আমি তার সাথে একত্রতা ঘোষণা করছি। এখানে উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ সহ সাংবাদিক বন্ধুদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিকার আন্দোলনের প্রতিষ্ঠাতা সভাপতি আতাউল্লাহ খান উপস্থিত হয়েছেন এবং সভাপতিত্ব করছেন সিনিয়র সহ সভাপতি বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিকার রক্ষা আন্দোলন মির্জা শরীফুল ইসলাম। আপনারা এখানে আরো অনেক সাংবাদিক বিন্দু উপস্থিত হয়েছেন এবং ইতোমধ্যে এবং অল্প সময়ের মধ্যে আরো রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ওনারা এখানে চলে আসবেন, আমরা এটা প্রত্যাশা করছি।
তো ঈদের বাজার বুঝতেই পারছেন, সবাই একটু আরাম করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনারাও যেমন আরাম করেননি, আমরাও আরামের ধার ধারিনি, রাজপথে নেমেছি। তারপর আমরা ধন্যবাদ আবারও বলছি যে চামড়া শিল্প রক্ষার জন্য অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করেছে, বারবার ঘোষণা দিয়েছে, সংবাদ মাধ্যমে বারবার সংবাদ এই বিষয়ে পাঠও করা হয়েছে, কিন্তু তারপরও চামড়া শিল্পের সিন্ডিকেট যেভাবে কাজ করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। আমরা এক্ষেত্রে আমরা একটু আর ইতিমধ্যে আরো বেশ কয়েকজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন। প্রধান অতিথি কলামিস্ট মীর আব্দুল আলিম, তিনি এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং এই ফাঁকে আমি প্রধান আলোচক এই ভোক্তা অধিকার আন্দোলনের প্রতিষ্ঠাতা সভাপতি আতাউল্লাহ খান, আপনাকে বিনয়ের সঙ্গে আহ্বান জানাবো প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেবার জন্য।
সম্মানিত জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে জাতির একটি স্বার্থের বিষয় আজকে সারা দেশবাসী এবং বিশ্ববাসীকে জানাতে চাই। আপনারা জানেন বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজী কিভাবে বন্ধ হয়ে গেছে। এটা একটা দেশি বিদেশি চক্রান্ত ছিল। পাট শিল্প ধ্বংসের পর সুপরিকল্পিতভাবে চামড়া শিল্পকে ধ্বংস করার জন্য এদেশীয় কিছু সিন্ডিকেট বিদেশিদের সাথে হাত মিলিয়ে আমাদের সম্ভাবনাময় পাট শিল্পকে, চামড়া শিল্পকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন আপনাদের জুতুর দাম কি কমেছে? আপনাদের চামড়াজাত ব্যাগের দাম কমেছে? চামড়াজাত পণ্যের দাম কমেছে? দেশে এবং বিদেশে চামড়াজাত পণ্যের দাম আকাশচুম্বী। তাহলে কাঁচা চামড়া, কোরবানির চামড়ার দাম কেন কেন বারবার সিন্ডিকেট করে ষড়যন্ত্র করা হচ্ছে চামড়া শিল্পকে ধ্বংস করার জন্য? এটা 16 বছর ধরে যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেট এখনো কার্যকর আছে এবং এই সিন্ডিকেটের সাথে বিদেশি চক্রান্ত জড়িত আছে। আমরা দেশবাসীর সাথে স্বার্থে বলতে চাই, আমাদের দেশীয় অনেক শিল্পকে ধ্বংস করা হয়েছে, সোনালী আঁশ পাট শিল্পকে ধ্বংস করা হয়েছে, আমরা চামড়া শিল্পকে ধ্বংস করতে দেব না। আমাদের গণমাধ্যমের বন্ধুরা আছেন, কি কারণে 3 লাখ টাকার গরুর চামড়া 500 টাকায় বিক্রি করতে হচ্ছে? ছাগলের চামড়া কেন ফেলে দেওয়া হচ্ছে? আমরা অতীতে দেখেছিলাম চামড়া মাটিতে পুঁতে ফেলতে, এবার দেখলাম নদীতে ফেলে দিচ্ছে। এই দুর্ভাগ্য বাঙালি জাতির। আমাদের সরকারের দুর্বলতা, অতীতের সিন্ডিকেটগুলির বিচার না হওয়া এর জন্য মূলত দায়ী। আমাদের দেখেছি অনেকগুলি কমিশন হয়েছে, যারা সিন্ডিকেট করেছিল, এই সিন্ডিকেটগুলিকে চিহ্নিত করবার জন্য যদি একটা কমিশন হতো, কারা কাঁচামরিচ 1200 টাকা করেছিল, কারা পেঁয়াজ 300 টাকা করেছিল, কারা ডিম সিন্ডিকেট করেছে, এরকম একটা সিন্ডিকেটকে যদি চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হতো, তাহলে দেশে আর এমন কোন নরপিশাচের জন্ম হতো না, দেশদ্রোহীর জন্ম হতো না, যারা দেশের শিল্পকে ধ্বংস করার জন্য বিদেশিদের সাথে আতাত করে এদেশের সম্ভাবনাময় চামড়া শিল্পকে ধ্বংস করত। তাই গণমাধ্যমের বন্ধুরা, আপনারা হচ্ছে জাতির বিবেক, আপনারা হচ্ছে দেশের চতুর্থ স্তম্ভ। আপনাদের মাধ্যমে আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, আপনারা বৈষম্যহীন সমাজের কথা বলেছেন, সুশাসনের কথা বলেছেন, দেশের স্বার্থের কথা বলেছেন। এখন এসব সুন্দরগুলি, ফাঁকাবাজগুলি কোথায়? আপনারা কেন এসব সিন্ডিকেটকে চিহ্নিত করছেন না, তাদেরকে শাস্তির আওতায় আনছেন না? আপনারা জানেন, বর্তমানে একটা লাউ গ্রামে 10 টাকা বিক্রি করা হচ্ছে। কৃষক তার ন্যায্য মূল্য পায় না। সেই লাউ আপনারা আমরা 70-80 টাকা দিয়ে কিনি। আমরা ঠকি মাঠে হাটে, কৃষক ঠকে মাঠে। কৃষক মরে, আমরা মরি, মাঝখানে গুটি কয়েক সিন্ডিকেট এদেশের জনগণকে জিম্মি করে, কৃষককে জিম্মি করে, ভোক্তাকে জিম্মি করে হাজার হাজার কোটি টাকা বানিয়ে বিদেশে পাচার করছে। আসুন, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ চাই। সবখানে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কবল থেকে যতদিন মুক্ত হতে না পারবো, আমরা কোটা বিরোধী আন্দোলন দেখেছি, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন দেখেছি, এখন গণমাধ্যমের বন্ধুদেরকে সাথে নিয়ে সিন্ডিকেট বিরোধী আন্দোলন করতে হবে, না হলে দেশের চামড়া শিল্প বলেন, কৃষক বলেন, ভোক্তা বলেন, আমরা ঠকতে থাকবো। আমরা আর ঠকতে চাই না। আমরা জাগ্রত জাতি, আমরা সচেতন জাতি, আমরা বিদ্রোহ করতে শিখেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখেছি। গণমাধ্যমের বন্ধুদেরকে বলবো, আসুন আমরা আমাদের দেশীয় চামড়া শিল্পকে ধ্বংসের চক্রান্তকে রুখে দাঁড়াই। মাননীয় প্রধান অতিথি, কলামিস্ট, লেখক, সাংবাদিক এবং ভেজাল বিরোধী আন্দোলনের অন্যতম নেতা বন্ধুবর মীর আব্দুল আলীম বিস্তারিত কথা বলবেন। আমি আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে বাংলাদেশকে সিন্ডিকেট মুক্ত করতে হবে।
ট্যানারি শিল্প এক জায়গা থেকে আরেক জায়গা যেতেই পারে, স্থানান্তরিত তো হতেই পারে এবং এটাই তো স্বাভাবিক। কিন্তু তাই বলে ট্যানারি শিল্প ধ্বংস হয়ে যাবে তা তো না, বরঞ্চ ট্যানারি শিল্প যখন স্থানান্তরিত হয়ে যায় এক জায়গা থেকে আর এক জায়গায়, জনস্বার্থে, দেশের স্বার্থে, অনেক জায়গার প্রয়োজনে, তখন কিন্তু ট্যানারি শিল্পের বিকাশ হওয়া উচিত। আর ট্যানারি শিল্পের মূল উপাদানে কিন্তু হলো চামড়া। তো সেই চামড়াই যদি সেই ট্যানারি শিল্পের বিকাশ থেকে বঞ্চিত হয়, এবং তাহলে ট্যানারি শিল্প স্থানান্তরিত হলেও যা, না হলেও তাই। এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কলামিস্ট, এবং আপনারা জানেন যে তিনি নিয়মিত পত্র পত্রিকায় লিখে থাকেন, মীর আব্দুল আলীম। এবার আমরা তার কাছ থেকে জেনে নেব চামড়া শিল্পের বিকাশ, চামড়া শিল্পের বর্তমান অবস্থা এবং তিনি লেখনের ভেতর দিয়ে কিভাবে এটি ফুটিয়ে তুলবেন এটিও তিনি আজকে এখানে বলে যাবেন। মীর আব্দুল আলীম, কলামিস্ট।
মাইক্রোফোন হাতে দেন না ভাই, অন্য কেউ ধরেন, কি অবস্থা? প্রধান অতিথির মাইক্রোফোন ধরে কথা বলাটা
নাম কি?
এই দুইজন দুই পাশ থেকে ধরেন, দুইজন দুই পাশ থেকে ধরেন।
আরেকজন ধরেন না। এই এই ভাই,
ভাই, দুই পাশে দুইজন মাইক্রোফোন ধরেন, দুই পাশে দুইজন।
মাইক্রোফোনগুলো আলাদা করেন।
ওই যে ওনার কাছে যে মাইক্রোফোনগুলো
ভোক্তা অধিকার আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সামনে যে
ওনাকে ওইটা দেন, ওনাকে ওইটা দেন হ্যাঁ ওটা উনি ধরুন।
আয়োজন, যারা উপস্থিত হয়েছেন ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম।
আমরা আসলে ভোক্তা অধিকার প্রশ্নে বরাবরই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভোক্তারা অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। সেটা কেন? আমরা কিন্তু সেটা খুব ভালোভাবেই জানি। মূল কারণ হচ্ছে সিন্ডিকেট, এবং সেই কারণটা কাদের দ্বারা সৃষ্ট? রাজনৈতিক ব্যক্তিদের দ্বারা সৃষ্ট। রাজনীতির সাথে সম্পৃক্ত যারা, তারাই সিন্ডিকেটটাকে নিয়ন্ত্রণ করছে বরাবর। সেটা 16 বছর আগেও, সেটা 25 বছর আগেও, সেটা এখনো নিয়ন্ত্রিত। সেটা হোক ডিম হোক, সেটা সবজি হোক, সব জায়গাতেই কিন্তু এই অপশক্তির একটা প্রভাব আমরা লক্ষ্য করি, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক, এদেশের অর্থনীতির জন্য খুবই বাজে একটা কারণ বলে আমি মনে করি। যেখানে শুধু কৃষকরা বঞ্চিত হচ্ছে না, এদেশের আপামর জনগণ, 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ কিন্তু তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকে আমাদের যে বিষয়টা খুব দুঃখজনক হলেও সত্য, যে চামড়া শিল্প, এই শিল্প আমরা বিশ্বের সবচেয়ে বড় একটা জায়গা, উৎপাদনের সবচেয়ে বড় একটা জায়গায় রয়েছে আমরা এই চামড়ায়। কিন্তু এই চামড়া চলে যাচ্ছে অন্যভাবে, পানিতে যাচ্ছে, পাশের দেশ ভারতে পাচার হয়ে যাচ্ছে, যাচ্ছে চীনে। আমি যে জুতাটা পরা আছি, আমি জানি না আসলে আমার দেশের চামড়া কিনা, বাহির দেশ থেকে এসেছে, সেটা বাহির দেশ থেকে এসেছে এবং মেড ইন একটা আমাদের বাংলাদেশ কিন্তু লেখা নাই। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি চামড়া শিল্পের বিভিন্ন ফ্যাক্টরিতে আমি একাধিকবার গিয়েছি, যেগুলো এক্সপোর্ট হচ্ছে, বিশেষ করে এক্সপোর্ট হয় সেই চামড়ার কারখানাগুলোতে গিয়েছি। আমাদের একটা জুতোর দাম আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, 40, 50, 60 হাজার টাকা। আমাদের জুতো লন্ডনের একটি শোরুমে সেটা তাদের শোকেসে যখন থাকে সেই জুতোটার দাম হয় 40,000 টাকা। আর আমরা সেই চামড়া রাস্তাঘাটে ফেলে দেই। আমরা চামড়া, আমাদের যারা চামড়া বিক্রি করেন তারা চামড়া বিক্রি করতে পারেন না। এটা দীর্ঘদিন ধরেই এটা হচ্ছে। কেন হচ্ছে? সরকার কেন ব্যবস্থা নিতে পারছে না? সরকারের দুর্বলতাটা কোথায়? বিগত সরকারের সময় একেবারেই নাজুক অবস্থায় ছিল চামড়া শিল্প। কিছুটা আশার আলো দেখেছিলাম যে এবার যখন বলা হয়েছিল যে চামড়া দাম এবার নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং কৃষকদের যে দুটো বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন, বিশেষ করে এতিমখানায়, মাদ্রাসায়, যাদের যেখানে চামড়াগুলো যায়, আমাদের ইসের চামড়া, যেটা কোরবানির চামড়া, সেখানে লবণ ফ্রিতে দেওয়া হয়েছে যেন সংরক্ষণ করতে পারে, যেন রাস্তায় ফেলে দিতে না হয়, যেন কম দামে না বিক্রি করতে হয়। আবার করা হয়েছিল যে 10 দিনের মধ্যে ঢাকা শহরে সেই চামড়া ঢুকবে না, এরকম একটা বিষয় ছিল। সেটা কিন্তু ভালো একটা ডিসিশন। সেই ডিসিশনটা কতটুকু কার্যকর হয়েছে ভোক্তা অধিদপ্তরের যারা নিয়ন্ত্রক রয়েছেন সেটা ওনারা ভালো করে জানেন, আপনারা সাংবাদিক ভাইরা আপনারা জানেন। আসলে আমাদের দেশে আইন হয়, আইনের প্রয়োগ হয় কতটুকু, আইনের প্রয়োগ নেই বললেই চলে, যার কারণে আমরা যা ইচ্ছা তাই করে যাচ্ছি। আজকে চামড়া ফেলে দেওয়ার ঘটনা, আজকে রাস্তায় ফেলে দেওয়ার ঘটনা ঘটে, আজকে চামড়া পানিতে আমরা ফেলে দিচ্ছি। এখানে ঘটনাটা কি ঘটছে? আসলে চামড়া তো হয় আমাদের বিশ্বের, আমি বলতে চাই বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদন কিন্তু হচ্ছে, বেশি চামড়ার আমাদের দেশ থেকে হচ্ছে, কিন্তু আমরা এক্সপোর্ট ইম্পোর্ট কতটুকু করতে পারছি চামড়া? একেবারে নগণ্য। শিল্পের অবদান সম্ভবত 2%-এর বেশি নয়। আবার যদি এক্সপোর্টের হিসাব করি সেই ক্ষেত্রে 3.8 সম্ভবত। এটা হবে কেন? এত চামড়া কোথায় যায়? আমাদের চামড়ার, আমাদের আজকে আমাদের জুতার দোকানগুলোতে আপনারা যেসব শু পরে আছেন, আমাদের বোনেরা আমাদের ভাইয়েরা যে শু পরে আছেন, দেখা যাবে তার গায়ে লেখা আছে মেড ইন চায়না। আমাদের চামড়াটা যাচ্ছে, আমাদের চামড়াটা একেবারে অল্প দামে চায়নায় যাচ্ছে। তারা সারা বিশ্বের উন্নত ব্র্যান্ড করে তারা বিভিন্ন দেশে এই চামড়ার জুতো পাঠাচ্ছে। আমাদের জিনিস ব্র্যান্ড হয়ে যাচ্ছে আরেক দেশের এবং অর্থ কামাচ্ছে তারা, আমরা মিনিমাম একটা পয়সা পাচ্ছি। এটা কি কারণে হচ্ছে? আসলে কিন্তু এটা পৃষ্ঠপোষকতার অভাব। সিন্ডিকেটওয়ালারা মনে করছে একটা চামড়া যদি কম দামে কিনতে পারে, 300 টাকায় যদি একটা চামড়া কিনে, 500 টাকায় যদি একটা চামড়া কিনে, সেই চামড়াটা হয়তো তারা বিক্রি করছেন 500-600 টাকা, 300 টাকা, ডাবল দামে তারা বিক্রি করছেন, লাভটা তারা খুব দেখছেন। বাস্তবিক অর্থে এই চামড়াটা যদি আমরা ফুল প্রসেস করে আমরা সেই চামড়াটা প্রোডাক্ট তৈরি করে আমরা বিভিন্ন দেশে পাঠাতে পারি, সেই টাকাটা অঙ্কে কত হয়? আমরা সেই ডলার থেকে বরাবরই বঞ্চিত হচ্ছি। দুঃখজনক হলে সত্য, আমাদের চামড়া কিন্তু পাশের দেশ ভারতে যায় পাচার হয়ে, অবৈধ পথে যায়, এটা আমরা সবাই জানি, সাংবাদিক ভাইরা আরো বেশি ভালো জানেন। সেই চামড়া আমরা ভারতে এখন আমাদের যাতায়াতটা নেই তেমন, কিন্তু যারা এর আগে গিয়েছেন, শ্রীলেদারে আমরা যাই, বিভিন্ন চামড়ার জিনিসপত্র কিনি, আমাদের জুতা কিনি, আমরা ব্যাগ কিনি মা বোনদের, সেই চামড়ার হয়তো পাচার হয়ে যাওয়া চামড়ার একটা আমাদের পায়ে যেটা আছে মেড ইন ইন্ডিয়া হয়ে, সেই চামড়া হয়তো আমাদেরই চামড়া, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য আমরা কখনোই চামড়ার দাম পাচ্ছি না। এটার জন্য সরকারি পৃষ্ঠপোষকতা, আমি বলবো অবশ্যই অবশ্যই সরকারি নজরদারির অভাব রয়েছে, বরাবরই ছিল, এখনো কেন থাকবে আমি জানি না। একটা আন্দোলনের পর একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরও সেটা কেন থাকবে, সেটা হওয়া কোনোভাবেই আমরা উচিত বলে মনে করি না। চামড়া শিল্পকে এগিয়ে নিতে হবে। এই কারণে চামড়ার অপার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, এত বেশি সম্ভাবনা, আমি মনে করি শিল্পের 20 থেকে 30% আর এই চামড়া থেকে হওয়া সম্ভব। আমাদের যে পরিমাণ চামড়া হয় সেই থেকে, বিশেষ করে আমরা কোরবানি ঈদে যে উৎসব, কোরবানি ঈদটা হচ্ছে সবচেয়ে বড় উৎসব, সেখান থেকে আমরা 50 থেকে 60% চামড়া কিন্তু এই কোরবানি ঈদে, কোরবানি ঈদগুলিতে আমরা সংগ্রহ হয়, বাকি 40% হয়তো সারা বছরে হয়, সেটাও কম নয়। তাহলে আমাদের এত চামড়া, তাহলে আমরা কেন 2%-এ থাকবো শিল্প খাতে, এই চামড়া শিল্প খাতে? এই চামড়া আমরা কিন্তু, আমাদের কিন্তু দক্ষ জনবলের অভাব আছে বা লোকবলের অভাব আছে এমনটি কিন্তু নয়। সমস্যাটা একটা জায়গা, সেই জায়গাটা হচ্ছে, আবারও বলছি, রাষ্ট্রের সমস্যা, সিন্ডিকেটের সমস্যা, রাজনৈতিক সমস্যা। এই সমস্যাগুলো দূর না করা গেলে চামড়া শিল্পের বিকাশ ঘটবে না। আমরা কঠিন ভাষায় বলতে চাই, যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত, যারা এই চামড়া শিল্পকে ডুবিয়ে দিচ্ছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আর নয়, বহুত হয়েছে। এই চামড়া শিল্প টিকতে দিন। আমাদের খামারিরা ভালো থাকে না, কখনো হয়তো অল্প লাভে থাকে, আমাদের খামারিরা ভালো থাকেন না। আমাদের খামারিদেরকে বাঁচাতে হলে, আমাদের চামড়া শিল্পকে বাঁচাতে হলে, উৎপাদন বাড়াতে হলে চামড়ার ব্যবহারটা নিশ্চিত করতে হবে। আবার চামড়া, আবারও বলছি, 40,000 টাকার জুতো অন্য দেশে বিক্রি হয় আমার জুতো, আর সেই দেশে চামড়া একটা জুতো বিক্রি, একটা চামড়া বিক্রি হয় 200, 300, 500 টাকা। আমার বন্ধুবর ভাই আতার ভাই বললেন যে 500 টাকায় নাকি 2 লাখ টাকার গরুর চামড়া বিক্রি হয়, 3 লাখ টাকার গরুর চামড়া।
আর এটা তো বিক্রির কথা বলছি, ফেলে দেওয়া হয়। আর সেই চামড়ার জুতো বিক্রি হচ্ছে কত বাহিরে গিয়ে, আর যারা আমাদের কাছ থেকে চামড়া নিয়ে যাচ্ছে তারা কি পরিমাণ আর্ন করছে, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা চামড়ার এই দুর্দিন আর দেখতে চাই না। চামড়াকে, আমাদের এই শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো। বিশেষ করে এখন যদি সিন্ডিকেট ভাঙতে না পারে, তাহলে জনগণকেই পথে নামতে হবে। আমাদের সাংবাদিক ভাইদের বলবো, আপনাদের লেখনির মাধ্যমে, আমি কিন্তু গতকালকেও আজকের পত্রিকায়, বিভিন্ন পত্রিকায়, গতকালকে বিভিন্ন পত্রিকায় আমার কলাম চামড়া শিল্প নিয়ে। কেন, আমি তো অন্য বিষয় নিয়েও লিখতে পারতাম। আমার ভাবনাটা রয়েছে যে এই শিল্পটা একটা বিকাশ হতে পারে, এই শিল্প এদেশের অর্থনীতিতে অবদান রাখতে পারে। সেই অবদানটা জন্য আমরা সবাই কাজ করব, তাহলে দেশ সমৃদ্ধশালী হবে, দেশ এগিয়ে যাবে। আর আমরা চাই দেশ এগিয়ে যাক, চামড়া শিল্প বাঁচুক। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।